ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসানকে এবং কি জিন্নাতকে সৃষ্টি করি নাই, কিন্তু করছি একটা উদ্দেশ্যে শুধু, তাদের কাজ হবে কি? আমার ইবাদত। আপনাদের এখানে আসে কি একটা ইবাদত। ইবাদতের অর্থ হচ্ছে কি, সবচাইতে বড় ইবাদত কি ভাইয়ের আমার? আল্লাহর একত্ববাদের কি করা, স্বীকার করা। আল্লাহর একত্ববাদের সামনে আপনি কি নিজকে নিজকে করে দেওয়া, সারেন্ডার করে দেওয়া, আল্লাহর একত্ববাদের সামনে আত্মসমর্পণ করা। কথা বোঝা যাচ্ছে? এটা হচ্ছে কি সবচাইতে বড় ইবাদত। একজন মানুষ নামাজ পড়ে কিন্তু আল্লাহর সামনে কি সে কি হয় না, তার অন্তর আল্লাহর সামনে কি হয় না, সারেন্ডার হয় না, সেই নামাজের তেমন কি হবে না, দাম হবে না। অনেক ভালো কাজ করতে পারেন কিন্তু আপনার অন্তরের মধ্যে কি আল্লাহর সামনে যে মানে কি আজিজ হওয়া, ইনকিসার হওয়া, আত্মসমর্পণ করা, সেটা নাই। সেই ইবাদতে, সেই কাজে সেই যতই ভালো হোক না কেন, সেই কাজটা আল্লাহর কাছে তেমন কি হবে না ভাইয়ের আমার, কি হবে না, দাম। সেই জন্য ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে কি আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ না ভাইয়ের আমার? ইসলামের কয়টি স্তম্ভ? সর্বপ্রথম কি? এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো কি নাই, মাবুদ নাই। তারপরে আসতেছে কি নামাজ, তারপরে কি যাকাত, তারপরে কি আসতেছে রোজা আসতেছে, তারপরে কি আসতেছে হজ। সর্বপ্রথম কি তাহলে? হ্যাঁ, তাওহীদ, আল্লাহর একত্ববাদের কি দেওয়া, স্বীকৃতি দেওয়া, এলান করা, ঘোষণা দেওয়া। একজন মানুষ, আমরা অনেক জায়গার মধ্যে মানে গায়র মুসলিমদেরকে, নন মুসলিমদেরকে আমরা কি দাওয়াত দিয়ে থাকি, সে বলছে যে কি, অনেকে বলছে যে আমরা কি ঠিক আছে নামাজ পড়বো না, কলমা পড়বো, কলমা পড়বো, কিন্তু নামাজ পড়তে পারবো না, কিন্তু নামাজ পড়তে পারবো না, হবে? আর অনেকে বলছে যে কি ঠিক আছে নামাজ পড়বো, কলমা কি আমার ধর্মের মধ্যে আমি থাকবো, আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান ধর্মের মধ্যে থেকে যাবো, নামাজটা পড়বো, হবে? আপনার মেইন ইবাদত কি তাহলে ভাইয়েরা আমার? হ্যাঁ, মেইন ইবাদত কি আপনার? এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নাই। আজকে সবাই জানে। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে বলেন, সম্মুখীন করে বলেন, এই আয়াত কি বলছিলাম ভাই? কি হাফেজ সাহেব আছে এখানে? হাফেজ সাহেব কেউ আছে?
হাফেজ সাহেব কেউ আছেন নাকি এখানে? ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযানবিক ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। ইয়া নবী আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জেনে রাখেন, আপনি কি রাখেন? সবচাইতে বড় জ্ঞান কাকে দিচ্ছেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি দিতেছেন? কিসের জ্ঞান দিতেছেন? আন্নাহু, নিশ্চয় নিশ্চয়, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, অর্থ বলেন তো চাই।